লানা ইলমুন ওয়ালিল আদাই মালু, লানা ইলমুন ওয়ালিল আদাই মালু। আল্লাহ, তুমি এমন সুন্দর বন্টন করেছো মাবুদ, আমরা যার পরনাই খুশি, আমাদের খুশির কোনো সীমা নাই, আমরা আনন্দে আত্মহারা। মাবুদ, আমরা বাড়ি পাই নাই দুঃখ নাই, গাড়ি পাই নাই দুঃখ নাই, টাকা পাই নাই দুঃখ নাই, ক্ষমতার সিংহাসন পাই নাই দুঃখ নাই, নেতা হতে পারি নাই দুঃখ নাই, আমরা নেত্রীর পিছনে দৌড়াই নাই আমাদের দুঃখ নাই, আল্লাহ টাওয়ারের মালিক হতে পারি নাই আমাদের মোটেও দুঃখ নাই। আরে আমার হুজুর সারাটা জীবন জামিয়া ইউনিভার্সিটি পড়ায়া করিদুন ক্ষেত কিনছে সাতিয়ানের বন্দে, আরে কিচ্ছুই তো করে নাই, বলতে গেলে কিচ্ছুই করে নাই, এরপরও দুঃখ নাই, বরং খুশি। দুনিয়াতে হাজার হাজার আলেম রেখে গিয়েছে। আল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, মাবুদ আমাদের দুঃখ নাই, মাল সম্পদ পাই নাই, আমাদের কোনো দুঃখ নাই, আমাদের মনে একটু কষ্ট নাই, তুমি এমন বন্টন করেছ, তোমার বন্টনে আমাদেরকে দিয়েছো কোরআন আর দুশ্মনদেরকে দিয়েছো মাল, দুশ্মনকে দুনিয়াটা ঢেলে দিয়েছ, আর এর বিপরীতে আমাদেরকে কোরআন দিয়েছ, এতে আমরা আনন্দে আত্মহারা। মাবুদ, আমরা তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ, আমাকে কোরআনের সাথে রাখো, কোরআন নিয়ে জীবন কাটাইবার তৌফিক দাও। আল্লাহ, প্রতিদিন যেন কোরআনে কারীম তেলাওয়াত করি। আমার হুজুর বলতেন, আমার হুজুর বলেন, আজকে মুসলমান জিকির ছেড়ে দিছে, জিকির ছেড়ে দিয়েছি আমরা, কোরআন ছেড়ে দিয়েছি আমরা। আল্লাহর নবী বলেন, কোরআন ধরো, আমি দিয়া গেলাম তোমাদেরকে কোরআন। বিদায় ভাষণে দুনিয়া থেকে দ্বীনের নবী বিদায় নেওয়ার মাত্র 3 মাস আগে আরাফার ময়দানে জাবালে রহমতের পাদদেশে 1,24,000 সাহাবীকে লক্ষ্য করে, সামনাসামনি লক্ষ্য করে, আর পরোক্ষভাবে কিয়ামত পর্যন্ত আসন্ন সকল মুসলমানকে পরোক্ষভাবে লক্ষ্য করে দ্বীনের নবী যেই গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছিলেন, ওই ভাষণটাকে বিদায় ভাষণ বলা হয়। বিদায় ভাষণে যেই কয়েকটা কথা বলে গিয়েছিলেন, তার মধ্যে একটা বড় কথা ছিল, গুরুত্বপূর্ণ কথা ছিল, উম্মত, আমি দালান কোঠা দিয়া গেলাম না, জায়গা জমিন দিয়া গেলাম না, টাকা পয়সা দিয়া গেলাম না, আরে গান্দা পচা রাজনীতির রাজনৈতিক নেতা আমি তোমাদেরকে বানায়া গেলাম না, এইগুলো দিয়ে তুমি কি করবা? ও উম্মত, আমি দিয়া গেলাম সবচেয়ে দামি সম্পদ। এর উম্মত, আমি কি দিয়া যাইতাম? ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা। আল্লাহর নবী বলেন, আম্বিয়া কেরাম, নবী রাসূলগণ উম্মতকে দিনার দেরহাম দিয়া যান না, উম্মতকে স্বর্ণরূপা দিয়া যান না, উম্মতকে দালান কোঠা দিয়া যান না। আমার দিনের নবী বলে গিয়েছেন, উম্মত, দালান কোঠা দিয়া কি করবা, হাজার হাজার কোটি টাকা দিয়ে কি করব, টাকা তো তোমাকে রাখতে পারবে না। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এমন ভাবে টাকার পিছনে পড়লা, তুমি কি ভাবলা? আল্লাহ বলেন, তুমি কি ভাবলা মাল টাকা তোমাকে রেখে দিবে? আরে না না, তোমার দুনিয়ার জীবন যেই সেকেন্ডে শেষ হবে, তোমার সম্পদের পাহাড় তোমাকে ওই সেকেন্ডটার পরের সেকেন্ডটাও তোমাকে রাখতে পারবে না। এ উম্মত, না, আমি তোমাদের নবী, তোমার কি দিয়ে দিতাম, তুমি কি পাইবা, কি নিবা, তোমাকে টাকা দিয়ে কি করতাম? আরে এক সেকেন্ড সময় তোমাকে টাকা রাখতে পারবে না, তুমি টাকার পাহাড়ের সামান্যটুকু তুমি কবরে যাওয়ার সময় নিয়ে যেতে পারবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মাল ওয়ালা বানুন। আল্লাহ বলেন, না না, তোমাকে মাল উপকার করবে না, মালের পিছনে পড়ো না। মাল জমাইবার হারাম পথে মাল জমাইবার দূরের কথা, এক আনা এক রত্তি হারাম মালে ধরবা না, সুদের কারবার করবা না, ঘুষের কারবার করবা না, ধোঁকা প্রতারণা করে দেশে বিদেশে পৃথিবীর যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, হারাম টাকা জমাইবা না। হারাম টাকা জমাইবা দূরের কথা, হারামের একটা রত্তিও তুমি ধরবা না। আরে মাল তোমাকে কি করবে? তোমাকে কিচ্ছু করতে পারবে না, তোমাকে দুনিয়াতে রাখতে পারবে না, মাল তোমাকে সুখ দিতে পারবে না। তুমি অসুস্থ হয়ে গেলে মাল তোমাকে সুস্থতা দিতে পারবে না, তোমার শরীর নষ্ট হয়ে গেলে মাল তোমার শরীরটাকে ভালো রাখতে পারবে না। আল্লাহ তোমার ইজ্জত নিয়ে গেলে মাল দিয়ে তুমি ইজ্জত কামাইতে পারবা না। আজকে তাকাও না, হাজার হাজার কোটি টাকার মালিক কলা পাতায় ঘুমাইয়া, বর্ডার এলাকায় কলা পাতায় ঘুমাইয়া ইজ্জত রক্ষা করতে পারলো না। আরে আল্লাহর হাতে, আল্লাহ বলেন আমার হাতে, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। শুনো না, আসমানে যা, জমিনে যা, জমিনের নিচে যা, জমিনের উপরে যা, সব কিছুর মালিক আমি। আমাকে ডরাও, আমাকে ভয় করো, আমাকে হিসাব করো, আমার হুকুম মানো, আমার আদেশ ধরো, আমার কুরআন পড়ো, আমার আদেশ ধরো। আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। আল্লাহ বলেন, আমার কিতাব ওহীর মাধ্যমে পাঠাইলাম, এই কিতাবকে পড়ো আর পাঁচ ওয়াক্ত নামাজ ভালো করে ধরো।
পাঁচ ওয়াক্ত নামাজ ধরো, জলদি করে ধরো, ছেলে নিয়া ধরো, মেয়ে নিয়া ধরো, বিবি নিয়া ধরো, মা বাপ নিয়া ধরো, ভাই বোন নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ ধরো, কোরআন শরীফ তেলাওয়াত করো, পাঁচ ওয়াক্ত নামাজ ধরো। আর একটা কাম করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, যাবতীয় হারাম ছাড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ ধরো। আরে বাজবা, নবী বলেন, উম্মত, কি দিয়া যাইতাম তোমরা? বাড়ি দিয়া গেলেও লাভ হবে না, টাকার পাহাড় বস্তা দিয়া গেলেও লাভ হবে না, রাখতেও পারবে না, তুমি যাইবার সময় নিয়েও যাইতে পারবা না, খালি হাতে যাইবা। আরে কেচি দিয়ে, ব্লেড দিয়ে কেটে তোমার কাইতনটা খুলে রেখে দেওয়া হবে, গেঞ্জিটা খোলা যাচ্ছে না, হাত তোমার শক্ত হয়ে গেছে, বুঝে নাই। আশপাশে যারা আছে, ছেলে মেয়ে যারা রেখে গেছে, দিন শিখাও নাই, আমল শিখাও নাই, ইসলাম শিক্ষা দাও নাই, ছেলে মেয়ে তোমাকে ঘেরাও করে রাখছে, তোমার মৃত্যুর সময় কি করতে হবে তোমার ছেলে মেয়েকে শিখাও নাই, আলেম তোমার কাছে পাঠাও নাই, এখন তোমাকে ঘিরে কান্নাকাটি করেছে, বুকে থাপড়াইছে, হারাম পদ্ধতিতে গাল খামসাইছে, আরে কুহাইছে, চিৎকার করেছে, মাটি থাপড়াইছে, সব গুনার কাম করছে, সবর করে নাই, সুন্নত তরিকায় তোমাকে বিদায় করে নাই। বিদায় মুহূর্তে আরে হারাম পদ্ধতিতে কান্নাকাটি করেছে, বুকে থাপড়াইছে, গাল খামসাইছে, জামা ছিঁড়ছে, আল্লাহকে নাউজুবিল্লাহ কেহ কেহ গালাগালি করেছে। সুন্নত তরিকায় তোমাকে কেমনে বিদায় করবে? তুমি তো এই তরিকাটাও শিক্ষা দাও নাই। আরে তোমার মৃত্যুর সময় উচিত ছিল সূরা ইয়াসিন তেলাওয়াত করা উচিত ছিল। তুমি যখন মৃত্যু মুখে পতিত, সে মৃত্যু শয্যায় শায়িত, তোমাকে বারবার ইস্তেগফারের কথা স্মরণ করাইয়া দেওয়া আর তোমাকে কালিমা শাহাদাতের তলকিন করা। এখন তোমার বাবা, আমার বাবা কালিমা পড়ার মতো শক্তি নাই, তাহলে বাবাকে বলবো না বাবা পড়ো পড়ো পড়ো, ওই সময় তো কঠিন অবস্থায়, এইভাবে বলবো না, বরং বাবা হালকা করে কোন রকম শুনতে পায়, মৃদু আওয়াজে, প্রাঞ্জল আওয়াজে, আরে শালীন আওয়াজে, মার্জিত আওয়াজে, চেঁচামেচি না করে, হই হুল্লোড় না করে, মার্জিত আওয়াজে বাবার কাছে বসে বসে কতক্ষণ পরে পরে কালিমা শাহাদাত করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুমূর্ষ বাবার কাছে বসে কালিমা শাহাদাতের তালকিন করো। বাবার নজরটা পড়ে, বাবার নজরের সামনে মুখ নেড়ে নেড়ে, ঠোঁট নেড়ে নেড়ে হালকা আওয়াজে, বাবার যেন ওই মুমূর্ষ অবস্থায় কষ্ট না হয়, বাবা যেন বিরক্ত না হয়, সহি শুদ্ধ করে কালেমা শাহাদাত পড়ো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাবাকে কালেমা শাহাদাতের তালকিন করবা, বাবা দেখবে, বাবা শুনবে, বাবা মনে মনে কালেমা শাহাদাতটা মুখে পড়তে না পারলেও, মুমূর্ষকালীন দুর্বলতার কারণে মুখে পড়তে না পারলেও তোমার কালিমা শুনে তোমার ঠোঁট নাড়া দেখে বাবা হয়তো আল্লাহর তৌফিকে বুঝবে। বাবা মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটা নিয়ে মনে মনে ভাববে। আল্লাহর নবী বলেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই মানুষটা মৃত্যুর কোলে ঢলবে আর তার দিলের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর কালিমাটা থাকবে, মৃত্যুর পর সোজা সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
তাকবীর। মুফতি মাজহারুল হক কাসেমী সাহেব, নারে তাকবীর।
এই জন্য সবচেয়ে দামি সম্পদ হলো ঈমান। বাইতুল মুকাররমের খতিব, আমাদের বর্তমান খতিব, দেশের আলেম, বড় আলেম, কিতাব লিখেছেন ঈমান সবার আগে, ঈমান সবার আগে। কিতাবখানি পড়ো, ঈমানের আমলের কিতাব পড়ো, আমার হুজুরের কিতাবখানি পড়ো, আমলের প্রতি উৎসাহ জাগবে। মুফতি আজম রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব মাশায়েখ চিশতিয়া তরিকার মাশায়েখ, পীর মাশায়েখের জীবনী পড়লে দেখা যাবে কত আমলদার ছিল। তাদের আমলের কিতাব পড়লে, আল্লাহওয়ালাদের লেখা কিতাব পড়লে আমলের জজবা আসবে, আখিরাতের চিন্তা আসবে। এই জন্য ঈমান সবার আগে। আরে বাবাকে মৃত্যুকালীন কালেমা শাহাদাতের তলকিন করো, বাবাকে সুন্নত তরিকায় বিদায় করো। মৃত্যু হওয়ার সাথে সাথে বাবার চেহারা আর যেন মুখ যেন খোলা না থাকে, একটু চেপে ধরো, ছেড়ে দিয়ে দেখো, যদি এমনি থাকে, সুন্দর মুখের ফেস যদি সুন্দর থাকে রেখে দাও, যদি না থাকে একটা কাপড় দিয়ে থুতুনির সাথে মাথা মিশে আস্তে করে আলতো ভাবে বেঁধে দাও, যেন মুখ খোলা না থাকে। চোখটা বন্ধ করে রাখো, একটু ধরে রাখো, তারপরে ছাড়ো, আবার একটু ধরো, তারপরে ছাড়ো, চোখ যেন মেলা না থাকে। হাত পা সোজা করে দাও, পা সোজা করে দাও, পায়ের আঙ্গুলগুলি চাপিয়ে ধরো, সোজা যদি না থাকে একটা কাপড় দিয়ে দুইটা পা কাছাকাছি বেঁধে দাও, কাছাকাছি করে বেঁধে দাও, হাতগুলি সোজা করে দাও, আঙ্গুলগুলি সোজা করে দাও। বাবাকে সুন্নত তরিকায় উত্তর দক্ষিণে শোয়া দাও, বাবাকে সুন্নত তরিকায় শোয়া দাও। এরপরে তাড়াতাড়ি করো, জানাজা আলোচনা করে টাইম করো, তবে জানাজা করাও, দাফন করো, জানাজা করো, যাই করো, লোক বেশি হবে, এই জন্য জানাজার টাইম দেরি করো না, এটা দিনের নবীর সুন্নত। আরে জানাজার টাইম দেরি করলে লোক বেশি হবে। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের জানাজা যদি 3 দিন পরে করা হইতো, কোটি মানুষ হয়ে যেত, লক্ষ লক্ষ মানুষ হইতো, দেরি করা হয় নাই। মুফতি আজমের জানাজা আগের দিন মারা গিয়েছেন, পরের দিন যদি পড়া হইতো, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মুসলমান দৌড়াই আসতো, জানাজায় লোক বেশি হবে। এই জন্য বাবার জানাজা, আপনজনের জানাজা দেরি করিও না, তাড়াতাড়ি টাইম ঘোষণা করো। আর জানাজা যখনই পড়ো, সুন্নত তরিকায় টাইম করে, সময় নির্ধারণ করে, মাঠ নির্ধারণ করে জানাজা পড়ো। তবে জানাজা যখনই পড়বা, মারা গেলে, মৃত্যুবরণ করলে গোসল করাইতে দেরি করবা না, তাড়াতাড়ি পাক করে লাও। আল্লাহর বান্দাকে তাড়াতাড়ি পাক করায় লাও, গোসল দিয়া লাও, গোসল দিয়া সুন্নত তরিকায় কাফন পরাইয়া এবার জানাজার জন্য রেখে দাও, আতর লাগায়া দাও, সুরমা লাগায়া দাও, আতর লাগায়া দাও। আলেমের প্রয়োজন হবে, আলেমকে দেখাও, আলেমের তত্ত্বাবধানে করো, আলেমের পরামর্শ করো। ও ভাই, ওই সময় বলতেছিলাম, আরে কেটে তোমার কাইতনটা রেখে দেওয়া হবে, কুরদুনিটা রেখে দেওয়া হবে, গেঞ্জিটা পর্যন্ত, দামি গেঞ্জিটা, তোমার শখের গেঞ্জিটা ছেলে চাইবে না, বাবার গেঞ্জিটা দিয়ে দিই, প্যান্টটা দিয়ে দিই, কেউ চাইবে না। এগানা বেগানা আপন পর খুলতে না পারলেও পাও হাত পাও সোজা রাখলা না, হাত পাও বেঁকা হয়ে আছে, তুমি টাইম মতো সোজা করলা না, এখন আর তো সোজা করতে পারতা না, এখন ভেঙ্গে যাবে, বেশি সোজা করতে ভেঙ্গে যাবে, সোজা করতে আর যায় না। সময় টাইম মতো মৃত্যুর সাথে সাথে সোজা করলা না, দেরি করলে আর করতে পারবা না। আরে সোজা যদি নাও করো, তুমি তোমার বাবার ভাইয়ের মৃত্যুবরণ করা, সদ্য মৃত্যুবরণ করা বাবার গা থেকে তার পছন্দের গেঞ্জিটা খুলে ফেলতে হবে। হাত বাঁকা হয়ে গেছে, খুলতে পারি না, থাক রেখে দেই, এই কথা কেউ বলবে না। আলেমকে জিজ্ঞাসা করবা, আলেম বলবে কেচি আনো, দাও আনো, চাকু আনো, ব্লেড আনো। বাবার লাশের গায়ের জামা কাপড় গুলো কেটে কেটে টুকরা টুকরা করে হলো তার গা থেকে খুলে রেখে দাও। আরে কি জমাইলা, এত পছন্দের গেঞ্জিটাও কেউ তোমার গায়ে রেখে তোমাকে দাফন করবে না। আর গায়ে রেখে দাফন করলে কি হবে? আরে টাইলসের কবর, লাল শাহ বাবার মতো বলে শোনা যায়, টাইলস কবর, টাইলস বানাইলে কি হবে? পাপ নিয়া কবরে যাইবা, বেদাত নিয়া কবরে।